আমার ছেলেকে ডেঙ্গু কামড়াইছে, তো হাসপাতাল ভর্তি আছে। আমি ৩,৫০০ টাকার জন্য সকাল থেকে বসে আছি এখানে। একবার গিয়েছিলাম, ২,০০০ টাকা একজন জোয়ান মেয়েকে দিয়ে ফেলছে, আমি পাইনি। আমাকে বলছে ৩টার সময় আসবে।
এখন এখানে আছে, এখানে টাকা দিচ্ছে, এখন আমাদেরকে টাকা দিচ্ছে না। আমরা এখন বাড়ি করে কষ্ট।
ইনফেন্স টিয়া ৩,০০০ করে ৩,৫০০ টিয়া আছে, তো ৩,০০০ টিয়া লাগছে, ২,০০০ করে টিয়া দিয়ে।
নেই, আজকে আইছি ২,০০০ টাকা দিছে, আমার ২০ লক্ষ টাকা আছে।
প্রত্যেকদিন আমাদের টাকা দেবে বলে বিকাল আসতে বলে, প্রত্যেকদিন সকাল আসতে বলে যে বিকাল আসেন, বিকাল আসে আর আমরা টাকা পাই না।
প্রচুর ভোগান্তি হচ্ছে। এটা বাংলাদেশ ব্যাংক যদি দ্রুত এই জিনিসটা যদি দ্রুত পদক্ষেপ নেয়, আমরা খুব উপকৃত হব।
ওটা যদি দেয় তাহলে আমাদের লেনদেনগুলো স্বাভাবিক হয়ে গেলে গ্রাহকের আর টাকা উইথড্র করতে এত সমস্যা হবে না।
এই পাঁচটি ব্যাংক হচ্ছে ন্যাশনাল ব্যাংক, first security Islami Bank, social Islami Bank, global bank এবং ইউনিয়ন ব্যাংক।